তোমাকে টিকটক আইডি আছে বন্ধু?
হ্যাঁ,
নাম কি? কো আমি
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে রে।
কাম হবি
হুম।
এ আব্বানি, আব্বানি, এ আল্লাহ, এটা লাইট নিয়ে আয় তো। হ্যাঁ, ফোনের লাইট নিয়ে আয়।
ও ফোন একটা ডিসপ্লে গেছে, একটা একটা কাজ করে খালি।
আমার বন্ধু মহা জাদু জানি,
মহাজাদু
জানি রে। আনলু
হুম।
ভাই।
ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইভ চলছে, লাইভ চলছে।
হ্যাঁ হ্যাঁ, লাইভ চলছে, লাইভ।
এ গাইস, কাম সমাজে দিছিলাম।
হ্যাঁ,
কাজই করিনি তোর, এনকে দেখবি এমনি লাইভে আস না কি হয়।
রাতে দিক থেকে আছে কোনদিন ধরার লাগবে নাকি?
হ্যাঁ,
ফোনটা আসে নাই গো।
আরে বাবা রে, কি হলো?
এর থেকে ধরা নাই।
অঙ্কা করে আছিস কি? অঙ্কা হবা না, তুই দে মুখ দে।
নাই রে,
আসো এদিকে আসো, লাইভে যাতেছি, আসো, দুটো
এটা তো হওয়া।
একটা পরিচয় হ্যাঁ যাও, পরিচয় হ্যাঁ যাও, ব্যবসাদার লোক
কথা কয়া যাও ভাই, আসো। হ্যালো গাইস, হ্যালো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন?
গাই
আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন, সবাইকে আমন্ত্রণ জানানো হলো, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান।
এরকম।
আমরা সবাই গাইস।
হ্যাঁ
আমরা সবাই গাইস।
হ্যাঁ,
আর সবাই
তুই নুকোস কে, তোকে দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ,
আরে লুকো মানে মশা কামড়াচ্ছে,
মশা কামড়াচ্ছে, প্রচুর মশা, আমরা প্রচুর মশায় আক্রান্ত।
তে হাঁটো একজনের হাঁটো দাদা রে। ও মশার মধ্যে ওটি লাইভ করো, তার তো টেকা উঠতে হয় লাইভে।
কয়েল প্রতিদিন পাঁচটা সে পাঁচটায় উঠতে না।
আহা, এই যে নাইট করতেছি, এই নাইটে
নাই।
নাই, এই যে নাই একজন আছে।
নাইটের কি টাকা পয়সা উঠবি? হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ ভাই, লাইক করো, লাইক
বন্ধু, আপনি কোথা থেকে দেখছেন? আমরা যে নাইফ করতেছি, এই নাইফটা মনে করেন যে এই যে লাইট, এই যে এই লাইটটা দিয়ে নাইফ করতেছি আর কি, এই যে ফোনের নাইট, এই নাইটটা দিয়ে মনে করেন যে নাইট করেছি।
নাইট করতেছি, নাইট
আর কি। আপনি কোথা থেকে দেখছেন বন্ধু, আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। ওই যে গাছের আগালে দেখা যাচ্ছে ভূত, ওখানে কিন্তু প্রচুর ভূতের বসবাস, হন্টেড, ঠিক আছে বন্ধুরা। আমরা এখন ভিডিও করতে যাব,
চালাতি যাই।
মশার
আমরা এখন ওই যে কিনা কয় ভূত ধরতে যাব আর কি।
হ্যাঁ,
আপনারা যদি সাথে থাকেন তাহলে আমরা ভূতটা ধরতে পারি আর কি।
আমাদের হস
সবাই একটু কমেন্ট করে জানাবেন। তোমরা হাগু করে, হ্যাঁ আমরা হাগু করেছি মানে কি প্রচুর পরিমাণে হেগেছি।
কিন্তু হাগা তো আমাদের বাড়াই দে হাগলা।
হ্যাঁ, আমাদের গ্রামে একজন হাগা বাচ্চু আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে হাগে। হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে ওই গাছে, ওই গাছে প্রচুর পরিমাণে ভূত আছে, জিন আছে।
এটা তো পাঁচ মিনিট নাকি?
হ্যাঁ, এই চড়ে দেখা তো দেখি গাছটা দেখাই আমরা একটু, যা যা চড়ে দেখো, ভূতের সাথে একটু যুদ্ধ করে আয়, যা চড়ে দেখা। আমাদের লাইভে এই মুহূর্তে বারো জন আছে। হ্যাঁ
বন্ধুরা তাড়াতাড়ি লাইক করেন,
চুদলিং পং।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা হরর হরর মুভি দেখতে ভালোবাসেন তারা আমাদের এই লাইভে আজকে থাকবেন।
কমেন্ট করে জানাবেন।
আমরা আজকে ভূত দেখাবো, ঠিক আছে। আপনারা আমরা এলগি করতেছি দেখে মনে করবেন যে কিছু না, তা আসলে আজকে আমরা ভূত দেখাবো লাইভে। না হেগে ভূত কি ভূতের ঘাড়ে। আপনি থাকেন, আমরা দেখাই দিছি আপনাকে, ঠিক আছে?
এ হাগলু,
যাও শুরু করে দাও।
আমাদের আমাদের ভূত এসে গেছে, লুলু ভূত।
এই দেখেন, বিশেষ বিশেষ করে আমাদের ভূত আমাদের সাথেই থাকে।
লুল্লু ভূত,
এই দেখেন, এবার দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভূত।
লুল্লু ভূত, এই লুল্লু ভূত নাই, এই যে ভূত,
দেখি দেখি কোথায় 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 গেল ভূত, এই একটু দেখাও দেখাও ভূতটাকে দেখাও।
দেখো দেখো
এই যে দেখা যাচ্ছে আমাদের লুল্লু বাবা ভূত। এই গাছটাতে একটু চড়তে পারবেন? এ চড়ে দেখাস না কে গাছটাতে, না লাইভে পাগলা।
গাছটা তো প্রচুর পরিমাণে ভূত থেকে,
প্রচুর পরিমাণে
ভূত আর ভূত
কিন্তু ভূত তবে আমাদেরকে সুত করে তো পুত করে দেবে।
ভূত না তো মারাত্মক ভূত আছে।
না, আমরা এই মুহূর্তে এই গাছটাতে চড়বো আর কি।
মারাত্মক ভূত।
অনেকদিন পরে আমরা এই গাছের কাছে চলে আসলাম বন্ধুরা। এই দেখেন, দেখতে পাচ্ছেন গাছটা?
এটা অন্যতে এক সনের গাছ,
হ্যাঁ, উনিশশো একাত্তর সাল থেকে গাছটা আমি এইরকমই দেখতেছি। আমার জন্ম উনিশশো বাষট্টি সালে।
বড় হয় না ছোট
দেখেন গাছটা বড় হয় না, এই দেখেন কি পরিমাণে গাছটার একাই এক জাত গাছটা, ঠিক আছে বন্ধুরা।
ঠিক আছে,
এই গাছে মনে করেন যে রাত বারোটা একটার দিকে কেউ আসতে পারে না।
কিন্তু গাছ
তো আমরা এই আজকে এই গাছে সিসি ক্যামেরা লাগিয়ে রেখে যাব, ঠিক আছে।
নিচ দিয়ে যেতেই পারে না,
দেখা যাক কি হয়, ভূত দেখা যায় কি না আসলেই। হুম, এই যাও চড়ে দেখাও গাছটার নাম কি ভূত ধরে।
এই ভূত তো ফির আমাদেরকে চুত করে দিয়ে পুত করে দেবে নাকি?
এই পাগলা, চড়ে দেখা না, চড়ে দেখা।
আমি তো প্রচুর পরিমাণের ভূত গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু বিশাল বিখ্যাত এই পলাশবাড়ি ইউনিয়নের সাত নং ইদুলপুরের।
হ্যাঁ বন্ধুরা, এই স্যার, এই স্যার, আবির স্যার, হ্যাঁ এই দেখেন বন্ধুরা, এই দেখুন, এটা আমাদের এই যে এটা প্রত্যন্ত অঞ্চল, ঠিক আছে বন্ধুরা, এটা প্রত্যন্ত অঞ্চল, এখানে প্রচুর ভূতের উপদ্রব, প্রচুর ভূতের উপদ্রব।
চল, এই যে ক্যামেরা লাগাইছে উঠছে,
তো আপনারা জানেন যারা গ্রামে থাকেন, ওই যে যারা পিঠা ভাজে আর কি, পিঠা পিঠা ভাজার সময় দেখবেন যে ভূতেরা এসে পিঠা পিঠা চায় আর কি। তো আমাদের এই গাছে নাকি অনেক ভূত থাকে, হুম, একশো বিশ জন না তিরিশ জন থাকে নাকি, তাদের বয়স নাকি দুই হাজার না তিন হাজার বছর করে, ঠিক আছে।
ও লাইক করো, লাইক করো,
কিন্তু এই গাছটার বয়স অনেক পুরাতন, ঠিক আছে বন্ধুরা।
গাইস,
আপনারা দেখতে থাকুন। এই গাছ গাছ ধরো
লাইক।
এই গাছটা চড়তে নাকি বিশ বছর।
নেটটা নাই এই মুহূর্তে আমাদের লাইভে অনেকজন যুক্ত ছিল, কিন্তু নেটটা নাই এই মুহূর্তে আমাদের লাইভে অনেকজন যুক্ত ছিল, কিন্তু
ইতিমধ্যে এখনো হয়ে গেল, আমাদের বাইরে গেল।
আহা আহা, এই যে
দেখো তো এটি দাউড় গিয়ে পুড়েও কিন্তু
ভালো
মমি কো হাই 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 কি হলো ভাই।
কমিয়ে না।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এই মুহূর্তে আমাদের সেই ভূতের কাছে, ভূত কাঙ্ক্ষিত ভূতের কাছে চড়বে আর কি।
আরে এতে কোনো মুহূর্তে নাই
ওই যে দেখা যাচ্ছে আর কি ভূতের গাছটা। দেখুন বন্ধুরা, এই যে ভূতের গাছটা দেখা যাচ্ছে, আর একটু মানে নেট প্রবলেম হচ্ছে আর কি, তারপর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো আর কি।
মশার কামড়।
দেখুন এই যে মশার কামড় খায়, আমরা মনে করেন যে এখন ভূতের জঙ্গলে চলে আসি এখন আর কি।
এ চড়েন ভাই, চড়, এ এ এ সরো, চড়ো দেখি।
হ্যাঁ স্যার, এই ফাঁকা দে। হ্যাঁ উঠো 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 উঠো। হ্যাঁ দেখা যাক এই মুহূর্তে জঙ্গলে সেই গাছে চড়তেছে, ভূতের গাছে, এই যে চড়তে পারে কিনা। হুম, ওরে বাবা রে, এই ধরো তাকে, তাকে ধরো, ভূতে ধাক্কা মারছে রে, কাম সারিছে রে।
ভূতে ধাক্কা মারলো, ভূতে ধাক্কা মারলো রে,
ও মাই গড, ধরো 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 তাকে ধরো, এই ধরো আগে, ধরো আগে, এই ভূতে ধাক্কা মারছে রে,
ভূতে ধাক্কা মারলো, ধাক্কা মারছে রে,
কাম সারিছে রে, ভূতে ধাক্কা মারছে আজকে ময়না। হ্যাঁ
গাইস
ভূতে ধাক্কা মারছে বন্ধুরা।
গাইস, ভূতে তো ধাক্কা মেরে ফেলে দিছে, এখন কি করা যায়?
আমি কিছু বলি
লাইক করেন, কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ
গাইস, আমার তো কোমরটা বোধহয় ভেঙে গেছে, কিন্তু আমাকে পশু হাসপাতালে ভর্তি হয়ে লাগবো।
প্রচুর
আপনারা কয়েকটা টাকা পাঠিয়ে দেন, আমাকে পশু হাসপাতালে ভর্তি হয়ে লাগবো।
বন্ধুরা, আসলে এই গাছটাতে ভূত আছে, আমরা যেহেতু আগে শুনেছি
কি করিস কেন?
প্রচুর পরিমাণে ভূত এই গাছে থাকে। আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন তারা সবাই একটা করে শেয়ার করে দিন, সবাই একটা করে শেয়ার করে দিন, আপনাদের বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন, ঠিক আছে বন্ধুরা? ভাইজান কিছু বলেন।
হ্যাঁ বন্ধুরা, তারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে আসবেন। হ্যাঁ, ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ এই যে আমাদের পার্টি ভূতের ধাক্কা খায় এখন এই মুহূর্তে হাসপাতাল।
হ্যাঁ হ্যালো বন্ধু, আমি এখনই আমার কোমরটা ভেঙে গেল, পশু হাসপাতাল থেকে কোমরটা ভালো করে এলাম। চুদলিংপং।
এগুলো করলে লাইভ হবি, বোঝে না ছেলে পেলে।
তুই এলে এলে গেল।
ভিডিও ভাইরাল হবে।
তো হুম এটা লাইভ হচ্ছে, তার ভিডিও ভাইরাল হবে।
হ্যাঁ বন্ধুরা, গ্রামের ছেলে পেলের মজা নিতে এই যে ভূত ভূত যাচ্ছে,
হ্যাঁ কোথায় ভূত, কোথায় কোথায় কোথায়?
এই যে উপরে দেখা যাচ্ছে।
এই মমি
Oh my god, oh my god, দেখা যাচ্ছে ভূত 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 ভূত। ও কোথায় কোথায় গেল কোথায় গেল? ও মাই গড, এই যে উড়ে গেল, উড়ে চলে গেল, উড়ে চলে গেল। Oh my god, oh my god, কোথায় গেল ভূত?
ও বাবা মারি ফেলেছে ময়না। ও মমিন, ও বাবা, ও ময়না বাঁচাও ময়না।
ও
ও সোনা।
ও বাবা, ওই যে দেখা যাচ্ছে, আমরা ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা আমরা জানি না, কিন্তু আমরা ভূত দেখতে পাচ্ছি, চোখে চোখে দেখতে পাচ্ছি।
গাইস, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম।
কাদা বুদু ওই
এই মোস্তাকিম।
গাইস, চুদলিংপং আমাদের এখানে ভূত ভূত তৈরি করা হয়। আপনারা যারা ভূত কিনবেন, কিনে কেউ ভূত কিনতে চাচ্ছেন, তারা আমাদের মধ্যে
বাসা কিন্তু কোনো ভয় পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করুন
গাইবান্ধা সাদুল্লাপুর সাত নং ইদুলপুর ইউনিয়ন আট নং পলাশবাড়ি, এখানে পাওয়া যায় ভূত।
পাশে।
চুদলিংপং তোর পোত করে তুলবো, কিন্তু তোর করে পোত করে তুলবো যাবে চারশো বিশ।
ভাই এটা প্লেয়ার মারাত্মক প্লেয়ার
এই আস্তে মেঘগুলো বসে
হা হা, I love you. এটা এটা হলো আর হলো ডায়লগ।
কথা কইছে, এটি কথা ক।
ভাই, এটা তো একেবারে ভূত, এটা মারাত্মক ভূত।
হ্যালো গাইস, আমরা সেই হোয়াটসঅ্যাপ বিল বিলের মতন হব। এই হোয়াটসঅ্যাপ বিলে একটা এঙ্গে লাইট দিয়ে ভিডিও বানাছিল, আপনারা দেখেন কি ডায়লগটা আমার দিছিল সুদলিংপং চারশো বিশ। এটা আমরা জানি না, আমরা জানলে ভিডিওটা পাঠিয়ে দেবো তোমাদেরকে।
আপনাদের জানাতে ভিডিওটা।
আমাদের সামনে সেই উন্নত মানের ভূত চলে এসেছিল গাইস।
বিশেষ বিশেষ অতিথি ভূত।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের মাঝে গাইস এখন বিশেষ অতিথি ভূত চলে আসতেছে। হেই তুই সর, দেখাবার দি ভূতের দেখাবার দি। এই যে ভূত দেখা যাচ্ছে আমাদের সামনে, মা বাচ্চা ভূত, ঠিক আছে, এটা বা মা বাচ্চা ভূত।
মা বাচ্চা
হুম এই যে দেখা যায়, হ্যাঁ ভূত না কিছু কয়া যাও, লাইভে না কিছু কয়া যাও, আসো আসো আসো।
সাবস্ক্রাইব।
হ্যাঁ বন্ধুরা, দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ভূতের উপদ্রব শুরু হয়ে গেছে আমাদের এখানে। হ্যাঁ এত ভূত আগে দেখিনি, ঠিক আছে, কিছু কও কিছু কও।
এখানে প্রচুর পরিমাণের ভূত।
হ্যাঁ প্রচুর পরিমাণে ভূত বন্ধুরা, ভূত দেখতে চাইলে আমাদের সাথে থাকেন।
এই যে ছোট ভূত এলো, এই যে ভান্ডারি ভূত, এই যে ভান্ডারি ভূত দেখা যাচ্ছে আমাদের মাঝে।
ভয়ঙ্কর ভিডিও করি।
আপনাদের মধ্যে ঠিক আছে, বুঝলেন নাই?
হুম, সিগরা সিগরি ভিডিও করা যায় ওই জঙ্গলের মধ্যে যা ভিডিও করা নাকি হন্টেড ভিডিও।
আইসো আইসো আইসো। হ্যালো
কেডা? হ্যাঁ, আরে এদিকে আসো না, কিছু কয়া যাও। এলা এলা
হ্যালো হ্যালো, আপনি মান কে আমরা তো জানি না, কিন্তু চুদলিং চারশো বিশ পৃষ্ঠা।
হেদায়েত।
এলে কি কইস না কইস, পাগলা জগলা।
এ ভাই কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে বলে যান। আর সাবস্ক্রাইব
দেখ তোর যে কথা, এই কথা শুনে লাইভই চটকা যায়, কেটে যাবি।
তোমার ফলো করেন।
খুলে খুলে দিয়ে নো।
আমাদের যে নব্বই বছরের কি বয়স্ক।
বন্ধুরা, আমরা আজকে হন্টেড ভিডিও করতে যাবো আর কি। ঠিক আছে বন্ধুরা, আপনারা সাথেই থাকবেন। আজকে আমরা হন্টেড ভিডিও করব, তো ভিডিওটা আপলোড হবে মনে করেন যে কালকে আর কি। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মনে আমরা লাইভটা এই পর্যন্তই কেটে দিলাম। বেশি লাইভ করতে ভালো লাগে না, কিন্তু ইউটিউব তো বোঝে না আমরা লাইভ করতে ভালোবাসি না। হুম, তারপরেও ভিউ বাড়ে না, কিছু বাড়ে না।
ইউটিউবকে একটু বোঝায় দিবেন।
থাক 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 করে বুঝে যে আমরা কথা বলি, তাও তো
ওটা মাটি দেওয়া
না
ঘন্টাগুলো হোক।
হ্যাঁ,
না।
এইবার করতে মাটি গেছে কত বাইরে আলো সাধারণ বাইরে আনতে হয়।
হ্যালো বেবি, আমি আর করবে।